যে না ওরা ভালো থাকুক না, নিজের নিয়ে না ভাবলেও হবে। নিজের সাথেই নিজেকে যুদ্ধ করতে হয়েছে, কারণ আমি অনেকবার চেষ্টা করেছি জিনিসটা করার, এই ভুলগুলো করার। মা বাবা একটা কথাই বলে, মেয়েটা আমাদের। সব কিছু এত সহজে মুছে ফেলা বা ভুলে যাওয়াটা সম্ভব নয়।
বছরের শেষে এসে না অনেকগুলো মানুষকে ধন্যবাদ জানাতে চাইছি। আপন সেজে যারা হিংসা করেছে পেছনে তাদেরকেও ধন্যবাদ, কথা দিয়ে যারা কথা ভেঙেছে বা মন ভেঙেছে তাদেরকেও ধন্যবাদ। এই মানুষগুলো না থাকলে তো জীবনের আসল শিক্ষাটাই পেতাম না। একটা কথাই আছে দেখবে, যে জীবনে যত বেশি ঠকবে সে জীবনে তত বেশি শিখবে। তো দেখো এখানে এখন চলছে আমাদের গাছ লাগানোর প্রস্তুতি। হ্যাঁ হ্যাঁ দেখো ওই সবজির বাজার থেকে এই ট্রেগুলো কিনে নিয়ে এসেছি। পার পিস বলতে পারো চল্লিশ টাকা করে পড়েছে। আমরা অনেক দাম দর করেছি, যেহেতু ট্রেগুলো খুবই ভালো ছিল ওই জন্য ত্রিশ টাকা করে দেয়নি, চল্লিশ টাকা করে দিয়েছে। যে কোনো ফলের দোকানে বা সবজি যারা কেনো তাদের দোকানে এগুলো বলবে। আর এগুলোতে কি লাগানো হবে, ওই যে বীজ কিনে এনেছিলাম না কালকে, ওই পালং শাক, ধনে পাতা, তারপরে সব এইগুলো লাগাবো। আর দেখো প্রীতম কি কাজ করেছে দেখো, এখানে বড় বড় ডেলা ডেলা মাটিগুলোকে নিয়ে এসছে। এইগুলো কি চারটিখানি কথা বলো, এগুলোকে ভাঙা, একটু ঝুরঝুরে মাটি হলে কি ভালো হয়। তবে হ্যাঁ এখানকার মাটিটা বেশ ভালো, মানে ফলনের জন্য বেশ ভালো মাটি এটা। তো যাই হোক এখানে ভেঙে ভেঙে দিচ্ছে। আর এখন কটা বাজে বলো তো, বাজতে যাচ্ছে হয়তো ওই পাঁচটা ওরকম টাইমে। আর এখানে আমাকে কি কথা বলছে জানো, আমাকে বলছে যে ছেলে কোনোদিনও এসবের ধারে কাছে যেত না, সে ছেলেকে কাছের প্রেমে ফেলে দিলি। ওটাই আমাকে বলছে। বলছে এখন না ওকে আমাকে বলতে হয় না জানো, ও নিজেই বলে এটা করবো এটা করবো, এই ট্রে নিয়ে আসবো, এই গাছ নিয়ে আসবো। তো দেখো এখানে ট্রেটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আমি বললাম যে ভালো করে না বস্তাটা দিতে হবে, নাহলে এই যে ফুটো ফুটোগুলো রয়েছে এগুলো দিয়ে মাটিগুলো সব দেখো বেরিয়ে যাচ্ছে। তো ও বললো যে ঠিক আছে এখন মাটিটার মধ্যে ভিজিয়ে রাখি। আচ্ছা তোমরা যারা গাছ লাগাও তারা একটুখানি আমাকে একটু সাহায্য করো তো, আমাকে একটু বলো তো যে এই ট্রেগুলো দিয়ে যে বালিটা বেরিয়ে যাচ্ছে এটা কীভাবে বস্তাটা লেয়ারিং করব, মানে কীভাবে যে কী করবো না বুঝতে পারছি না। হ্যাঁ যদিও বা এখনও কোনো কিছু করিনি, এটা একটু মাটিটা বেশি করেই লাগবে, অল্পই মাটি এনেছে, কারণ কালকে সকাল থেকে তো আবার কাজে চলে যাবে, তো আর তো সময় পাবে না। তো ওই জন্যই না আজকে বিকালে একটু মাটি এনে রাখলো, বললো আগে মাটিটা জড়ো করি, তারপরে না হয় গাছগুলো মানে বীজগুলো ছড়িয়ে দেবো, হবে আর না। তো এখানে দেখো অল্পই মাটি এনেছে। তো আমি প্রীতমকে বললাম যে তোমাকে না নিচেটা প্রথমে পাতা নোংরা টোংরা এইসব দিয়ে না ভর্তি করতে হবে, মাটিটা অল্প দিতে হবে, তাহলেই মনে হয় হবে।
তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর বছরের শেষ দিনে আজকে যাচ্ছি সকাল সকাল উঠে মাছ আনতে। আর ওয়েদারটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, ওয়েদারের অবস্থাটা দেখো শুধু, যাচ্ছে তাই মারাত্মকভাবে ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে না। দেখো ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েদারটা দেখো, ওয়েদারের কন্ডিশনটা দেখো, এত পরিমাণে। এখন বাজছে প্রায় এখন বাজছে প্রায় সাড়ে আটটা। আর অবস্থা দেখো ওয়েদারের, দেখি মনে হয় সঞ্চিতা এসছে।
আসেনি এখনো, এখনো আসেনি। আজকে তাড়াতাড়ি মাছ আনি, চুলটা কাটতে যাবো। আর এদিকে অবস্থা দেখো ম্যাডামের, সকাল সকাল উঠে
কখন উঠেছি বেরোতেই পারছি না ঠান্ডাতে।
এটা ঘুমাচ্ছে কি করে?
ও না ইয়েটা দাও না গো, এই ইয়ে
কিটা? হ্যাঁ
ওই ইয়েগুলো দাও না, হাইগুলো, এই গোলাপি রঙের।
অর্ক কি খাবে আজকে? ইডলি খাবে?
আর ইডলিটা তো
কানগুলো পুরো লাল, বলছে ইডলি খাবো। কাল থেকে বলছে ইডলি, আমার ইডলিটা ইডলিটা।
নেশা হয়েছে।
প্রীতম সকাল সকাল উঠেই দেখো এইগুলো করে টোরে দিয়ে মাছ আনতে চলে গেছিলো। বাবা মাছটা বলে রেখেছিল, আসলে এই কাকুর কাছে মাছটা বলে রাখে বাবা, আর প্রীতম গিয়ে মানে ফ্রেশ মাছটা নিয়ে চলে আসে। প্রীতম না মোটামুটি বাজারটা বেশ ভালোই করে এখন, আগে তো একদমই পারতো না, এখন সেই তুলনায় বেশ ভালোই বাজার করে জানো। আর মাছটা না ও না ঠিক কিনতে পারে না, ও না বলে যে মাছ তো মাছটা মানে কেউ দেখে দিলে বেশ ভালো, মানে কিনতে পারে না বলে এই না ফ্রেশ কিনতে পারে না তা না, পারে, কিন্তু কোনটা কি মাছ ও না এখনও পর্যন্ত চেনে না। ও মাছ খেতেই চাইতো না দেবো। তো এখানে দেখো তারপরে ইডলি চলে এসেছে। অর্ক ইডলি খেতে এত ভালোবাসে, তো যে কাকুর থেকে ইডলি নেই সেই কাকুর থেকেই ইডলিটা নিয়ে নিচ্ছি। তো এই যে সাম্বারটা ডালটা দিল, আর ওই কাকু আমাকে বলছে যে বেশি করেই দিই, কিন্তু বেশিটা কে খাবে বলো, প্রীতম তো কাজে চলে গেছে। প্রীতম ভেবেছিল আসবে তখন খেয়ে যাবে, কিন্তু খেতে পারিনি। তো এখানে অর্ক পাঁচটা ইডলি খাবে, ও খেতে খুবই ভালোবাসে। আর বিশেষ করে উনি বললেন যে তুমি তোমার জন্য দুটো নাও খাও, মানে ভালো লাগবে, যেহেতু আমার বাইরে খাওয়া মানে খেতে ভালো লাগে না গো। তো তবুও উনি যখন বললেন, বললো দেখো খেয়ে আমার ইডলিতে না কোনো রকম কোনো কিছু ইয়ে পাবে না, খুব ভালো, আর এটা তো সেদ্ধ ভাত, কোনো অসুবিধা হবে না। তো আমি দেখো এখানে একটা নিয়েছিলাম প্রথমে, বিশ্বাস করো খেতে ভালো, কিন্তু কি বলো তো ওই যে তোমাদেরকে বললাম আমি না মানে খিদে পেটে খিদে রয়েছে, কিন্তু আমি না খেতে পাচ্ছি না, আমার একটু অসুবিধা হচ্ছে, মানে এক মুখ দু মুখ খাওয়ার পর না আমার না কেমন একটু গাটা গোলাচ্ছে। আর হ্যাঁ, আমার যে কোনো ছোটো ছোটো খাবারই মুখে কেমন যেন একটু বেশি ঝাল লাগছে, আদৌ কিন্তু ঝাল হচ্ছে না। কালকে যেমন মা না আলুর দমটাতে ঝাল দেয়নি, কিন্তু তবুও আমার মুখে কেন ঝাল লাগছে।
এত ভাল লাগে,
হ্যাঁ, দারুণ।
দারুণ লাগে,
এত ইডলি খেতে ভারী দারুণ।
দারুণ। এই যে দেখো ইডলি নিয়ে বসেছে, খাবে। কি ভালোবাসে সাউথ ইন্ডিয়ান ফুড, বাবারে।
সঞ্চিতা সকালবেলায় সব সবজি কেটে গেছে, কিন্তু আমি দু চারটা দিতে ভুলে গেছিলাম। আসলে জানো তো আমার না মনে থাকাটাই এখন সবথেকে বড় ভুল, মানে মনে থাকতে চায় না, মানে হয়তো মানে সেই টাইমে হয়তো মনে রইলো বা কিছুক্ষণ টাইমের পর আবার ভুলে গেলাম। তো দেখো কালকে না বাজার থেকে বেশ টাটকা মূলো নিয়ে এসলাম, তো ভাবলাম খিচুড়ির মধ্যে একটু দিই, ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকে ভাবে খিচুড়িতে মূলোকে দেয়, খেয়ে দেখো খুব ভালো লাগে খেতে। যদি হ্যাঁ মূলোটা যদি একটু কচি হয় তাহলে বেশ ভালোই লাগে খেতে।
এখানে ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে তোমরাই বোরিং হয়ে যাবে। যা আস্তে আস্তে কাটা কাটাকুটি করছি। তবে হ্যাঁ, কাটতা মানে কাটতে একটু অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে হয়তো হাতটা কেটে যাবে। আসলে যতই হোক অনেক দিনের অভ্যেস তো, মানে যখন চলে যায় না তখন একটু তো অসুবিধা হয়। তো এখানে গাজর মানে গাজর মূলোটা আর একটুখানি ওই বিনস দিতে ভুলে গেছিলাম, তো ওইগুলো একটু কেটে নিলাম। আর এই পিলারগুলো খুবই ভালো, প্রীতমকে বলেছি লিঙ্কটা দিতে, তো আমি দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো। আর এই মূলো শাকটা ভেবেছিলাম জানো তো ভালো, কিন্তু দেখলাম না পুরোটাই পোকা, তো মূলো শাকটা খাওয়া যাবে না। সবজি সব কাটাকুটি হয়ে গেছে। এইগুলো হচ্ছে সেই পাতা চোতা সবজির খোসাগুলো আমি কি করি চলো তোমাদেরকে দেখাই। এই সবজির খোসাগুলো এখন চলে যাবে এই ঝুড়িটার মধ্যে। এইটা হচ্ছে আমার গাছের সার, মানে বানাবো তখন দেবো। আর এই যে দেখো এর মধ্যে ছোলার ডাল নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি, আর নিচ্ছি হচ্ছে মুগের ডাল, আর নেব হচ্ছে গোবিন্দভোগ চাল। হ্যাঁ, ছোলার ডাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, পরিমাণ মতোই নিয়েছি। আর গোবিন্দভোগ চাল যেমন খাওয়া হবে তেমন চাল ডাল সব একসাথে মিক্স করে নিচ্ছি। মুগ ডালটা ভাজিনি আজকে, একদম ডাইরেক্ট করব। আর এই যে ধুচ্ছি, অনেকেই বলেছো দিদি একদম এত জল ঘেটো না, কিন্তু জল না ঘেটে কাজ আমি করবো কী করে বলো? অনেকে বলবে গ্লাভসগুলো পরবে, বিশ্বাস করে আমি গ্লাভস পরে কাজ একদম করতে পারি না, মানে অনেক চেষ্টা করেছি বাট পারি না গো। মানে আগের বছর শীতকাল থেকেই ভেবেছিলাম করবো, কিন্তু আমি পারি না। আর এই পাঁচ লিটারের প্রেশার কুকারটা কিনে কী যে সুবিধা হয়েছে আমি কি বলবো তোমাদেরকে। তো এখানে তেল দিলাম, দেখতে পাচ্ছ সর্ষের তেল। তো যেহেতু প্রেশার কুকারটা অনেকটাই বড় তাই মনে হচ্ছে তেলটাও অনেকটা। তো এই দেখো দেখো এই তেল দিয়েছি, ব্যাস। এবার সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ যদিও বা। কুমড়ো, শীষ পালং, মূলো, গাজর, তারপরে তোমার বিনস, ফুলকপি, আলু একটু সবই আছে। কালকে শিমটা ভালো পাইনি তাই নেওয়া হয়নি। তো দেখো এখানে কিচ্ছু দিইনি, তেলের ওপর জাস্ট সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে এলে, মানে খুব ভাজা ভাজা না, জাস্ট সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেল গরমের ওপর। যখন এই সবজিগুলো সব ভাজাভুজি হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দেখো আমি দুভাবে ভিডিওটা করার চেষ্টা করেছি বাট সেই মানে সেইভাবে না অ্যাডজাস্ট করতে পারিনি। তো এই পরের বার থেকে ভাবছি একটুখানি ভিডিওর মানে না ক্লিপগুলো একটু আলাদাভাবে নেওয়ার চেষ্টা করব যাতে দেখতে সুন্দর লাগে। তো এই যে এদিকে জল গরমটাও বসালাম, তো এদিকে জল গরমটা হচ্ছে খিচুড়ির জন্য, আর এদিকে চাল ডালটা তো ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেটাই আমি এই চাল ডালটা ভালো করে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি কোনো মশলাপাতি এখনও পর্যন্ত দিইনি, ওই ভেজে রাখা সবজিগুলোর মধ্যেই চাল মানে তিন রকমের ডাল আর চালটা দিয়ে দিলাম ভালো করে।
এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। এই যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জাস্ট নুন হলুদটা দেবো, আর কিছু দেবো না। আচ্ছা, এর মধ্যে একটু আদা বাটা আর জিরে বাটাটা দিতে হয়, আমি না ভুলে গেছি। ওই যে বলছি না, মানে মানে এত মানে পারছি না, মানে সব কিছু মনে রেখে রেখে রান্না এখন এই মুহূর্তে করতে পারছি না, মানে একটু দুদিন টাইম লাগবে আমার। তো এখানে জল গরমটাও দিয়ে দিলাম ভালো করে এর মধ্যে। মানে খুব সিম্পলভাবে বানিয়েছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল জানো তো। খুব মানে ভালো বলতে খুবই ভালো হয়েছিল, মানে সিম্পল জিনিসের টেস্টটা সত্যি খুব ভালো হয়, তো খুব ভালো হয়েছিল খেতে। তো এই যে দেখো আবারও জলটা দিচ্ছি, মানে দুভাবে বললাম না ক্লিপটা নিয়েছি আমি, জাস্ট অ্যাডজাস্ট করতে পারিনি। প্রীতম থাকলে খুব সুন্দরভাবে এডিট করে দিত, কিন্তু আমি অত ভালো করে করতে পারিনি। তো এখানে দুধের প্যাকেটগুলো একটু ধুয়ে নিচ্ছি, এই যে, আর দইয়ের প্যাকেটটাও ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, আমরা প্রতিদিন খাওয়ার পর দইটা খাই, টক দইটা খাই, আমি খাই প্রতিদিন। তো দেখানো হয়তো সম্ভব হয় না। প্রতিদিন সকালে উঠে যেমন আমার খাবার মধ্যে পড়ে হচ্ছে আমলকি, আমলকি জুসটা বানিয়ে রাখি, তো ওইটাই দু ঢাকনা করে দিই আর গরম জলে দিয়ে খাই। অনেকে বলেছে আমলকি আর ও কাঁচা হলুদটা দিয়ে খাবে, আমার না কাঁচা হলুদটা স্যুট করে না গো, মানে কাঁচা হলুদটা মানে আমার নিতে পারে না আমার শরীরে, হয়তো অ্যালার্জি বা কিছু আছে, তো কাঁচা হলুদ নিতে পারি না। আর এদিকে মাছটা ধুয়ে রাখছি, তো সকালবেলা উঠে ওটাই খাই, তারপরে যে কোনো টিফিনে খাই, তারপরে একটা যে কোনো ফল খাই, তারপরে লাঞ্চে যা হলো হলো খেলাম, ভাত সবজি যা হোক খেলাম, তারপরে টক দই খাই একটুখানি, টক দইয়ের সাথে হয়তো একটুখানি বিট গ্রেট করে নিলাম, মানে একটু ঘষে নিলাম বিট, শসা, তারপরে গাজর মিক্স করে টক দইয়ের সাথে খেয়ে নিলাম রায়তার মতো করে, বেশ খেতে ভালো লাগে। তোমাদেরকে একদিন রেসিপি শেয়ার করব। আর অনেকেই জিজ্ঞেস করেছে ছোলা ছোলা শাকটা কীভাবে রান্না করো, দেখাবো তোমাদেরকে, যেহেতু রান্না করছি দেখাবো। আর তোমরা বলো না বৃষ্টি দিই জলটা ঘেটো না, দেখো আমার মতো ছুচি বাই মনে হয় মানে যারা আছে তারাই জানবে, ছুচি বাই যাদের আছে, এই যে নোংরা জিনিস দেখতে পারি না, আর ওই জন্যই আমার মরণ দশা, এই জন্যই শরীর খারাপ। আর এই যে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম, তো এটা ভালো করে আমি যেহেতু হাতের জোরটা সেভাবে পাচ্ছি না, তো লাগাতে পারছি না জানো তো, এটা কিন্তু লাগেনি, আমাকে আবার পরে লাগাতে হয়েছে ঠিক করে। এইটা লাগবা লেগেছে মানে ওই যে একটা বল আছে না, ওটা উপর দিকে উঠে যায়, তার মানে তোমার লেগে গেছে, তো ওটা লাগেনি, পরে বুঝতে পারলাম লাগেনি, আবার খুলে আমাকে ঠিক করে লাগাতে হলো, মানে একটু প্রেশার দিয়ে লাগাতে হয় প্রেশার কুকারটা, যেটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর এদিকে দুধটা গরম করতে দিয়ে দিলাম। আর কালকে দেখো সব সবজি কেটে কুটে সঞ্চিতা দিয়েছিল শাক পাতাগুলো, কিন্তু কিছু সবজি ব্যাগ থেকে বার করা হয়নি, সেগুলো আমি আজকে আবার আস্তে আস্তে করছি। আসলে প্রীতমের প্রীতম পেরে উঠছে না সত্যি কথা বলতে, দেখো ঘর বাইরে অনেক করে অনেক করে, তারপরেও মানে কি বলতো কিছু কিছু কাজ আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি। আর হ্যাঁ গো, হয়তো শরীরটা একটু খারাপ লাগছে কাজগুলো করার পর, কিন্তু হ্যাঁ আমার সারাদিনটা কেটে যাচ্ছে, মনটা ভালো লাগছে। একজন বলেছিল বৃষ্টি মটরশুঁটি নিয়ে আসবে, মটরশুঁটি ছাড়াবে, তোমার সময় পেরিয়ে যাবে। এই যে কটা মটরশুঁটি ছাড়িয়ে হাতে ব্যথা করছিলো ছেড়ে দিয়েছি, আবার যখন মন হবে তখন ছাড়াবো।
আবার বলেছে গল্পের বই পড়বে। হ্যাঁ গো, কটা গল্পের বই আমাকে নিয়ে আসতে হবে। আমি বই পড়তে খুবই ভালোবাসি, কিন্তু হ্যাঁ খুব ছোটো লেখাগুলো এখন পড়তে অসুবিধা হচ্ছে, তো সেই কারণে। আর চশমাটাও পড়তে পারছি না আমি, কারণ চশমাটা ওই চশমাটা আমার পরা যাবে না বলেছে, তো দেখতে পা মানে চশমাটা পরছি না ওই জন্য। আর এদিকে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এই খিচুড়িটা একটুখানি সাঁতলে নেবো, মানে সাঁতলে নেবো। দেখো খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটা সিটিও ফেলিনি, মানে যখন সি সি করে এসছে তখন প্রেশার কুকারটা খুলে দিয়েছি। যদি একটা সিটি ফেলে দিতাম তাহলে গলে যেত খিচুড়িটা পুরোটাই, মানে সবজি টবজি সব কিছু। আর এখানে দেখো গোটা গোটাই আছে সব সবজিগুলো, তার কারণ হচ্ছে আমি কোনো সিটি ফেলিনি, মানে যখনই একটুখানি সি সি করে এসছে সিটিটা তখনই আমি এটা খুলে দিয়েছি, মানে পুরোটাই দমে হবে লো ফ্লেমে দিয়ে। এবার নুন মিষ্টি চেক করে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি, আর কিছু করিনি। আর এখানে অর্কবাবুর প্রিয় পাঁপড় ভাজা করে দিচ্ছি। আসলে কী বলতো, অর্ক খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু হ্যাঁ আমি খিচুড়ি খেতে খুব পছন্দ করি, সেই কারণে আমি বানাই। একটা কথা তোমাদেরকে বলি, সব সময় স্বামী সন্তান কি পছন্দ করে সব মতো চলতে যেও না, নিজের দিকটাও একটু ভেবো। আমি বলছি এটা অবশ্যই ভেবো, সন্তানকেও এটা বুঝতে দাও যে হ্যাঁ তোমার মতো করেও চলবে। সবসময় তোমাদের জন্য আমি বাঁচছি না, তোমাদেরকেও আমার জন্য বাঁচতে হবে। এই জিনিসটা শেখাও সন্তানকে, খুব ভালো। সবসময় ছেলের পছন্দের স্বামীর পছন্দের খাবার করলে আর তুমি নিজেকে স্যাক্রিফাইস করলে তাহলে দেখবে সারা জীবনটাই তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, মানে কোনোদিনই তোমার তোমার ভালো লাগাটা আর কোনো কেউ দাম দেবে না।
তো আজকে হচ্ছে তোমার থার্টি ফার্স্ট, আজকেই দু হাজার চব্বিশের শেষ একটা দিন। পুরো বছরে আজকেই মিলিয়ে দেখানোর দিন যে পুরো বছরটাই তুমি কি পেলে আর কি হারালে, কতটুকু কে তোমাকে সম্মান করলো বা কে কতটুকু তোমাকে ঘৃণা দিল, সব কিছুই আজকে মিলিয়ে দেখার দিন। কাল থেকে আবার নতুন একটা বছর শুরু। কাল থেকে আর পেছন দিকে দেখলে হবে না আগের বছরে আমার সাথে কি ঘটেছে, জাস্ট সামনের দিকে দেখতে হবে এই বছরটা আমি কীভাবে কাটাতে পারবো, ভালো খারাপ। দেখো পুরোটাই ভাগ্যের উপর, ডেস্টিনি বলে তো কিছু তো আছে। আর ডেস্টিনি বলে যদি কিছু না থাকতো তাহলে হয়তো প্রীতমও আমার জীবনে আসতো না, আর আমারও আর এভাবে ভালো থাকা হতো না সত্যি কথা বলতে। না হলে এত এত মানুষের সাথে এত চেষ্টা করেও কেন কোনো কিছু হচ্ছে না। ডেস্টিনি জিনিসটা না যদি না থাকতো না তাহলে কোনো কিছুই হতো না। সবার ক্ষেত্রে ডেস্টিনি জিনিসটা একটা আছে, ভাগ্যকে অস্বীকার করা যায় না, আর ক্ষমতাটা কারোর নেইও। তো ব্যাপার হচ্ছে ভাগ্যে যা থাকুক না থাকুক তোমাকে তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করে যেতে হবে প্রতিটা মুহূর্তে, আর ভালো থাকারও চেষ্টা করে যেতে হবে। হ্যাঁ, এই বছরটা প্রচণ্ড যুদ্ধ করতে হয়েছে, নিজের সাথেই নিজেকে যুদ্ধ করতে হয়েছে, কারোর সাথে যুদ্ধ করতে হয়নি, নিজের শরীরের সাথে নিজেকে প্রচুর যুদ্ধ করতে হয়েছে। ঠাকুরের কাছে একটাই চাই যে সামনের বছরটা যেন এরকমটা না কাটে আমার, মানে যেন সব লড়াই, সবার সাথে লড়াই করা যায়, রোগের সাথে লড়াই করা খুব কষ্টের, বিশ্বাস করবে না।
মানে পারা যায় না, সত্যিই পারা যায় না। রোগের সাথে লড়াই করাটা খুব চাপের হয়ে যায়। সব কিছুর সাথে লড়াই করা যায়, কিন্তু রোগের সাথে লড়াই করাটা সত্যি খুব কষ্টের। এই রোগের কারণে কত মানুষকে আমরা হারিয়ে ফেলি। যাই হোক, সবাইকে আজকের দিনে নতুন আসছে বছরের আগে আর মানে সামনে দু হাজার পঁচিশের জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগের থেকে। সবাই বছরটা খুব ভালোভাবে কাটাও, পজিটিভ নিয়ে কাটাও। নেগেটিভ অনেক কিছু আসবে জীবনে, শুধু এটা ভেবো না যে শুধু তোমার জীবনেই আসছে, প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, কম আর বেশি কারোর না কারোর জীবনেই আছে। তুমি ভাবছো তোমার কষ্টটা সব থেকে বেশি, না, তোমার থেকেও আরও বেশি কষ্টে অনেকে আছে। আমিও ভাবতাম আগে যে সব থেকে বেশি কষ্ট হয়তো আমি আছি, কিন্তু না, ভগবান প্রতিটা মানে স্টেপে তোমার জন্য কিছু না কিছু ভেবে রেখেছে, এটা সবসময় মাথায় রাখবে। আমিও ভাবতাম যে ঠাকুর শুধু আমার জন্য কষ্টটাই লিখে রেখেছে, না, এমনটা না। কষ্ট যেমন লিখে রেখেছে, ইন ফিউচার তোমার জন্য কিছু ভালো কিছু ভেবে রেখেছে। তো তুমি ওই মুহূর্তেই নিজেকে হারিয়ে ফেলো না। আমি অনেকবার চেষ্টা করেছি জিনিসটা করার, এই ভুলগুলো করার, যে হয়তো আমার জীবনটা এখানেই শেষ, আমার কিচ্ছু হবে না, আমার লাইফে কোনো ভালো থাকা কোনো দিন জীবনে হবে না, আমি ভালো থাকতে পারবো না, আমার জীবনটা এইভাবেই শেষ হয়ে যাবে, এরকম ভাবনা চিন্তা আমি সবসময় করতাম।
হ্যাঁ, কি বলছো?
কি করছো?
বলি কি করছো?
এই তো ভিডিও বানাচ্ছিলাম,
ও, কিসে?
এমনি ভিডিও বানাচ্ছিলাম।
ও, রান্না হয়ে গেছে?
রান্না করলাম, খিচুড়ি করেছি,
ও আচ্ছা, ঠিক, বাহ।
মাছটা করিনি বাবা, ভালো লাগছে না মাছ মাংস খেতে।
ও।
মাছটা কালকে দেখ।
তো বাবার ফোন চলে এসেছিলো, ওই জন্য কথাগুলো মাঝে কাট হয়ে গেল। তো যেটা বলছিলাম, কি বলছিলাম, ও হ্যাঁ, সবার জীবনেই খারাপ লাগা থাকে, খারাপ দিকটা দেখতে হয়, কারুর কম জীবনে, কারুর বেশি জীবনে। তাই ওই এখন আমি একটা জিনিস আমাকে ডক্টর বলেছিল, চেন্নাই ডক্টর, তিনটে ডক্টর বলেছিল, শুধু একজন ডক্টর না, তিনজন ডক্টর একটা কথা বলেছিল। বলেছিল এই যে মাথা, মাথা আর মন, এই দুটো জিনিস যদি তুমি মনে করো যে তুমি খুব খারাপ আছো, মানে তুমি কোনো দিনও মানে এই জিনিসটা ভুলতে পারবে না, এটা করতে পারবে না জীবনে, তাহলে তুমি কোনো দিনই পারবে না। কিন্তু তুমি ওই জিনিসটাকে বার করে, হ্যাঁ কষ্ট হবে, অবশ্যই কষ্ট হবে, সব কিছু এত সহজে মুছে ফেলা বা সব কিছু এত সহজে ভুলে যাওয়াটা সম্ভব নয়, খুব কম মানুষ পারে সেটা করতে। তো এগুলো কষ্ট হবে, কিন্তু চেষ্টা করে দেখো, ভালো থাকবে। হ্যাঁ, পুরোপুরি হয়তো মুছতে কোনো দিনই জীবনে পারবে না খারাপ জিনিসগুলো, তোমরা কেন কেউই পারবে না। তোমাদের জীবনে যে খারাপ জিনিসগুলো ঘটেছে না, ওগুলো কোনো দিনই তুমি মুছতে পারবে না। কিন্তু হ্যাঁ, আমি একটা কথাই বলতে পারি, একটু চেষ্টা করো, জীবনে ভালো থাকবে। আমি সত্যি বলছি, মানে আগে ভাবতাম যে না, এগুলো থেকে আমি কোনোদিন বেরোতে পারবো না, কোনোদিন কিচ্ছু হবে না আমার দিয়ে, আমি কিচ্ছু না, মানে আমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু একটা জিনিস আমি বুঝেছি, সবার প্রথমে নিজের উপর ভরসা রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে। কারোর উপর বিশ্বাস করার আগে নিজের উপর ভরসা রাখো, আর নিজেকে সব থেকে বেশি ভালোবাসো। তুমি তোমার সন্তান স্বামীকে যত না ভালোবাসো, তার থেকে বেশি নিজেকে ভালোবাসো, তাহলে জীবনে তুমি সবাইকে ভালো রাখতে পারো। তুমি যখন নিজেকেই ভালো না বাসো, তাহলে তুমি আর পাঁচটা মানুষকে কোনো দিন ভালোবাসতে পারবে না, কোনো দিন না। মানে নিজে যদি ভালো না থাকো তাহলে অপরকে কী করে ভালো রাখবে? আর যদি এটা মনে করো যে না, অপরে ভালো থাকাতেই আমি ভালো থাকবো, তাহলে আমি একটা কথা বলে রাখছি, তোমার কপালে প্রচুর দুর্গতি, মানে প্রচুর কষ্ট লেখা আছে, প্রচুর। এই থটটা মাথা থেকে চিন্তাটা বার করো যে লোক ওরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তাহলে তোমার জীবনটা ব্যাস শেষ। এটুকু বলে রাখলাম। আমি আগে ভাবতাম যে না, ওরা ভালো থাকুক না, নিজের নিয়ে না ভাবলেও হবে, কিন্তু না, নিজেকে ভালো রাখো, খুব দরকার এখনকার দিনে। সবাই সবার দিকটা চিন্তা করে, তোমার দিকটা তোমাকেই চিন্তা করতে হবে, তোমাকেই ভালো থাকতে হবে, তবে গিয়ে তুমি জীবনে একটু হলেও ভালো থাকবে। আর যা কিছু খারাপ লাগা সব কিছু ফেলে দাও পেছনে, সামনের দিকে এগিয়ে যাও। হ্যাঁ, সব কিছু ভুলে যাওয়া সম্ভব নয়, আমার পক্ষেও সম্ভব হয়নি সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, যেই ভালো জিনিসগুলো আসছে আমার জীবনে সেইগুলোকে নিয়ে আমি প্রচুর ভালো থাকার চেষ্টা করি, অ্যান্ড আছিও, আমি আছিও। আর হ্যাঁ, তো অবশ্যই তোমার আশেপাশের মানুষদেরকেও ভালো হতে হবে, তোমার খারাপ জিনিসগুলো ভুলতে সাহায্য করতে হবে। প্রীতম প্রচুর চেষ্টা করে, প্রচুর, মানে প্রচুর প্রচুর মানে কত মুখে বললে কতটা হবে জানি না, প্রচুর কম বলা হবে। প্রীতম প্রচুর চেষ্টা করে আমাকে প্রতিটা মুহূর্ত ভালো রাখার, সেম ভুল যাতে কোনোদিনও আমার সাথে না হয় সেই জিনিসটা রিপিট করার মানে খুব চেষ্টা করে। অর্কও চেষ্টা করে। এমনকি সত্যি কথা বলতে আগে আমার মা বাবা এই জিনিসটা চেষ্টা করতেন, এখন আমার মা বাবাও করে, মানে এখন মা বাবাও করে। মা বাবা একটা কথাই বলে, মেয়েটা আমাদের, তাই আশেপাশে কে কী বলছে দেখলে আমার চলবে না, আমার মেয়েটা কেমন না কেমন আমি তো জানি। আমার মেয়েটা এখন এই জিনিসটা আমার বাবা মার মধ্যে প্রচুর পজিটিভ একটা একটা দেখেছি, জিনিসটা দেখতে আমার খুব ভালোও লাগে। আগে এই জিনিসটা ছিল না, আগে যদি এই জিনিসটা থাকতো না তাহলে হয়তো এত খারাপ জিনিসগুলো ফেস করতে হতো না আমাকে, যদি থাকতো। কিন্তু যেহেতু ছিল না তাই কিছু আর বলার নেই। সময়ে মানুষ জানো তো, সময়ে সব কিছু শিখে যায়, এটা একদম সত্যি। যত তোমার বয়স বাড়বে তত তোমার অভিজ্ঞতা বাড়বে, তত তোমার পেছনের ভুলগুলো যেগুলো করে এসছো সেইগুলো আর সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে তোমাকে। সেম সবার জীবনেই আছে। তো শুধু একটা কথাই বলবো, আমাকে অনেকেই বলো যে দিদি জানো তো তোমার মতো আমারও সেম পরিস্থিতি, শুধু একটা কথাই বলবো, জোর করে কোনো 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 জিনিস হয় না। জোর করে শুধু তুমি নিজেকে বোঝাতে পারবে আর পাঁচটা মানুষকে বোঝাতে পারবে, কিন্তু তোমার কোনোদিন ভালো থাকাটা হবে না জোর করে। ভালো থাকতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে একটা যে কোনো পয়েন্টে তোমাকে এসে থামতে হবে, সেই পয়েন্টটা তোমাকেই চুজ করতে হবে। ব্যাস, আর কিছু বলবো না। সবাই ভালো কাটাও, বছরের প্রথম থেকেই ভালো কাটাও, বছরের শেষে সব দুঃখ কষ্ট শেষ করে দাও। যাকে হারিয়ে ফেলেছো বা যাদেরকে হারিয়ে ফেলেছো তাদেরকে মনে রাখো, স্মৃতিতে মনে রাখো, কিন্তু সেই স্মৃতিটা বয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ সেই দিনগুলো তুমি আর ফিরে আসবেও না তোমার জীবনে, আর যত না আসে ততই ভালো। শুধু এইটুকু বলার। তো ভালো কাটুক সবার প্রথম বছরটা। হ্যাঁ, আর আমার মতো দিন যেন কাউকে না দেখতে হয়, শুধু একটা কথাই বলবো। আর আমার মতো এই যে একটা বছর মানে শরীর খারাপটা হলো, এই দিনগুলো যেন কাউকে না দেখতে হয়। সবসময় আমার যা স্বয়ং মানে পরম শত্রু আছে তাদেরকেও যেন না দেখতে হয়। শুধু একটা কথাই বলবো, সবাই ভালো থাকো। দু হাজার পঁচিশ তোমাদের সকলের খুব ভালো কাটুক।